স্টেভিয়া সৃষ্টিকর্তার দেওয়া মানুষের জন্য একটি আশীর্বাদ স্বরূপ এই গাছটি। এই গাছটি পৃথিবীর দুর্লভ এবং ঔষধি গুণ সম্পন্ন। এই গাছটির এমনই একটি ক্ষমতা যে গাছটি চিনির চেয়ে 300 গুণ বেশি মিষ্টি, কিন্তু জিরো ক্যালোরি। যেখানে বর্তমান ডাক্তারবাবুরা হোয়াইট পয়জন মানে সাদা চিনি মানবদের জন্য ক্ষতিকর হিসেবে আখ্যায়িত করেছেন, যেটা আমাদের ক্যান্সার কোষকে ত্বরান্বিত করতে পারে। সেক্ষেত্রে কি আপনি তাহলে মিষ্টি খাওয়া বন্ধ করবেন? মোটেও নয়। এই সৃষ্টিকর্তার দেওয়া প্রকৃতিতে এই স্টেভিয়া সেবনেই মিলবে আপনার মিষ্টি স্বাদ এবং মানব শরীরে তাৎক্ষণিক শক্তির উৎস যোগাবে এই স্টেভিয়া। পক্ষ সাদা হোয়াইট পয়জন, যেটা ধীরে ধীরে আমাদেরকে বৃদ্ধ এবং বিভিন্ন রকম জটিল এবং কঠিন সব রোগের সৃষ্টি করে এই চিনি। কিন্তু এই স্টেভিয়া চিনির চেয়ে 3 থেকে 400 গুণ বেশি মিষ্টি, পক্ষান্তরে জিরো ক্যালোরি। একটা গ্লাস মিষ্টতার জন্য এই একটি মাত্র পাতাই আপনার যথেষ্ট এক গ্লাস শরবতের জন্য। সেক্ষেত্রে উন্নত বিশ্বে আমেরিকা এবং জাপানের লোকেরা 95% চিনির চাহিদা মিটিয়ে থাকে এই স্টেভিয়ার মাধ্যমে, কারণ এটা জিরো ক্যালোরি। সেখানে আপনার উচ্চ রক্তচাপ, খারাপ চর্বি শরীরে বাড়ার সম্ভাবনা 0% এবং এই মিষ্টতার কারণে আপনার শরীরে তাৎক্ষণিক শক্তি যোগাবে। যারা জিম করছেন এবং স্বাস্থ্যের সচেতন মানুষ, তাদের জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে পারেন এই স্টেভিয়া গাছটিকে, যে গাছের একটি মাত্র পাতা এক গ্লাস শরবতের জন্যই যথেষ্ট। এখন এই দুর্লভ এই চিনির চেয়ে 300 গুণ বেশি মিষ্টি সম্পূর্ণ এই স্টেভিয়া গাছটি পাবেন আমাদের নিজ ঔষধি বাগানে। আর এই স্টেভিয়া গাছটি রয়েছে এখন যশোর সদরে আমাদের নিজ ঔষধি বাগানে। এই স্টেভিয়া গাছের চারা এবং পাউডার পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা 01720 826789 এই নাম্বারে। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা ভিডিও কলে ফোন দিয়ে দেখে আপনারা স্টেভিয়ার পাউডার নিতে পারবেন এবং পারবেন স্টেভিয়া গাছের চারা। আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত এই দুর্লভ এবং মিষ্টি গুণে ভরপুর এই স্টেভিয়া গাছের চারা। দেখুন পর্যাপ্ত পরিমাণ স্টেভিয়া গাছের পাতা আসছে। আর এখান থেকে আমাদের হারভেস্ট করে আপনাদের মিষ্টি চাহিদা পূরণ করার জন্য এখান থেকে আমরা তৈরি করি স্টেভিয়া গাছের পাতা থেকে তৈরিকৃত পাউডার। অবশ্যই নিজের সুস্বাস্থ্যের জন্য এবং পরিবারের সুস্বাস্থ্যের জন্য হোয়াইট পয়জনকে না বলুন এবং আপনার আপনার পরিবারের প্রতিদিনের মিষ্টির চাহিদা পূরণ করতে বেছে নিন এই স্টেভিয়াকে।